স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে দেখবেন সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত।
আওয়ামী লীগ ফিরবে বললেন বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী। তারেক রহমান দেশে এসে সর্বপ্রথম শেখ হাসিনাকে স্মরণ করলেন। ঐক্যজোটে যাচ্ছে না নাগরিক অধিকার পরিষদ, বললেন ভিপি নূর। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত।
বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে মন্তব্য করে বলেছেন, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে, এটি সময়ের ব্যাপার মাত্র। তার মতে, বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধের চেতনা ও গণতান্ত্রিক ধারাবাহিকতার সঙ্গে আওয়ামী লীগের ভূমিকা গভীরভাবে জড়িত। বর্তমান সংকট, অস্থিরতা ও রাজনৈতিক শূন্যতা দীর্ঘদিন টিকে থাকতে পারে না বলেও তিনি মনে করেন। কাদের সিদ্দিকী বলেন, জনগণের বড় একটি অংশ এখনও আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান, অতীত ভূমিকা এবং রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতাকে গুরুত্ব দেয়। তাই নানা প্রতিবন্ধকতা ও নিষেধাজ্ঞা থাকলেও শেষ পর্যন্ত আওয়ামী লীগ রাজনীতির মাঠে ফিরবে এবং সক্রিয় ভূমিকা পালন করবে, এ বিষয়ে তিনি দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। তিনি আরও বলেন, গণতন্ত্র টিকিয়ে রাখতে হলে সব বড় রাজনৈতিক শক্তির অংশগ্রহণ অপরিহার্য, আর সেই জায়গা থেকেই আওয়ামী লীগের প্রত্যাবর্তন অনিবার্য হয়ে উঠছে। অন্যদিকে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে আওয়ামী লীগের ফেরার বিষয়ে যে বক্তব্য দিয়েছেন, তা রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তিনি বলেন, দেশে একটি টেকসই ও অংশগ্রহণমূলক গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে হলে রাজনৈতিক প্রতিহিংসা নয়, বরং রাজনৈতিক সমাধানের পথ বেছে নিতে হবে। তারেক রহমানের বক্তব্যে ইঙ্গিত পাওয়া যায়, ভবিষ্যৎ রাজনীতিতে প্রতিযোগিতা হবে ভোট ও জনসমর্থনের মাধ্যমে, নিষেধাজ্ঞা বা একতরফা সিদ্ধান্তের মাধ্যমে নয়। তিনি মনে করেন, আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার বিষয়টি দেশের সামগ্রিক রাজনৈতিক স্থিতিশীলতার সঙ্গে যুক্ত। দেশে ফিরে তিনি রাজনৈতিক সংস্কার, অবাধ নির্বাচন এবং সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করার কথা বলেন, যার অংশ হিসেবেই আওয়ামী লীগের ফেরাকে তিনি একটি বাস্তব রাজনৈতিক প্রক্রিয়া হিসেবে তুলে ধরেন। এদিকে জাতীয় রাজনীতিতে জোট রাজনীতির আলোচনা চললেও গণ অধিকার পরিষদ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তারা কোনো ঐক্যজোটে যাচ্ছে না। দলটির নেতা ভিপি নূর বলেন, গণ অধিকার পরিষদ তাদের নিজস্ব রাজনৈতিক আদর্শ, কর্মসূচি ও অবস্থান বজায় রেখেই রাজনীতি করবে। তিনি জানান, জোট রাজনীতির নামে আপোষ বা আদর্শচ্যুতি তাদের রাজনীতির অংশ নয়। জনগণের সরাসরি সমর্থন নিয়ে মাঠে থাকার কৌশলেই তারা এগোতে চায়। ভিপি নূরের মতে, বড় দলগুলোর নেতৃত্বাধীন জোটে গিয়ে ছোট দলগুলো অনেক সময় নিজেদের স্বকীয়তা হারায়, যা গণ অধিকার পরিষদ কোনোভাবেই চায় না। তাই ভবিষ্যৎ নির্বাচন ও রাজনৈতিক আন্দোলনে তারা স্বতন্ত্রভাবেই ভূমিকা রাখবে বলে তিনি স্পষ্ট করে ঘোষণা দেন।